আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি চমৎকার ভিডিও। এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৭ নম্বর ওয়ার্ড, বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা। ২.৫ কাঠা জায়গার উপর পাঁচতলা ফাউন্ডেশন, একতলার একটি ইউনিট কমপ্লিট করা, আর একটি ইউনিটের আংশিক কাজ বাকি রয়েছে। এমতো অবস্থায় এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটি একটি কর্নার প্লটের মতো, দুইটি রাস্তার মোহনায় এই বাড়িটি। দক্ষিণমুখী একটি রাস্তা এসে বাড়িটির মুখোমুখি হয়ে টার্ন নিয়ে আবার উত্তর দিকে চলে গেছে। রাস্তা প্রায় ১২ ফুট। চমৎকার পজিশন এবং চমৎকার লোকেশনের এই বাড়িটি। দক্ষিণমুখী রাস্তা নিঃসন্দেহে একটি লোভনীয়, কারণ অনেকেই দক্ষিণে হাওয়া খেতে পছন্দ করে। তো যাই হোক, এই বাড়িটি ক্রয় করার মতো যদি কারো ইচ্ছে সামর্থ্য থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, বাড়িটির বহিরাগত দিক থেকে এখন আমি ভিতরে প্রবেশ করেছি। ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ইউনিটের অনেকাংশ কাজ বাকি রয়েছে, আর একটি ইউনিট ফুল কমপ্লিট, যেটি দরজা বন্ধ থাকা আমি ভিতরে প্রবেশ করতে পারিনি। যাই হোক, এর ইতিপূর্বে আমি এই ইউনিটে প্রবেশ করেছি, তাতে যা দেখেছি যে ইউনিটটি কমপ্লিট করা, দুইটি বেডরুম, একটি ডাইনিং, একটি কিচেন, একটি বাথ, এমনিভাবে একটি ইউনিট সাজানো হয়েছে। আর যেহেতু আরেকটি ইউনিট নিচতলায়, সেখানে দুইটি রুমের একটি ইউনিট হবে, তা আপনারা বুঝতে পারতেছেন। যেহেতু সিঁড়িতে প্রবেশ করার জন্য একটি রুম অকেজো, এরপরে দোতলা থেকে দুইটি ইউনিট পরিপূর্ণভাবে হবে, অর্থাৎ দুইটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন এবং একটি বাথ। এমনিভাবে এই বাড়িটির বাকি কাজ সম্পূর্ণ করা যাবে।
তো প্রিয় ভাই বোনেরা, বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 1,30,00,000 টাকা। যদি কারো ক্রয় করার মতো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আস্কিং প্রাইস that means অনেকটাই ফিক্সড প্রাইসের মতো, মানে আলোচনা করলে সম্মানজনকভাবে কিছুটা কমানো যাবে। এই হলো এর অবস্থান। তো যাই হোক, আমি আপনাদেরকে বাড়ির ঠিকানা।